পুতনার মৃত্যুর খবর পেয়ে কংস আরও চিন্তিত হয়ে পড়েন। এরপর তিনি বকাসুর নামে এক রাক্ষসকে পাঠান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য। এর মধ্যে শ্রীকৃষ্ণও কিছুটা বড় হয়ে গেছেন। শ্রীকৃষ্ণ তার ছোট ছোট মিত্রদের সাথে খেলা করতে বেরিয়েছেন। এমন সময় তারা লক্ষ্য করেন বিশাল আকৃতির একটি বককে। শ্রীকৃষ্ণ প্রথমে সেই বকটির কাছে যান। তিনি বকটির ঠোঁটে পায়ে হাত দিয়ে দেখতে থাকেন বকটি সত্যি নাকি খেলনা। এরপর তিনি বুঝতে পারেন যে না, বকটি সত্যিই জীবিত একটি বক। হঠাৎ করে বকটি কি করে শ্রীকৃষ্ণকে গিলে ফেলে। তবে বেশিক্ষণ বকটি শ্রীকৃষ্ণকে তার পেটের মধ্যে রাখতে পারেনি। বকটি শ্রীকৃষ্ণকে চিবিয়ে খাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু না পেরে শ্রীকৃষ্ণকে পুনরায় বাইরে বের করে দেয়। এই বকটিই ছিল বকাসুর রাক্ষস। এরপর বকটি তার নিজের ধারালো ঠোঁটের দ্বারা শ্রীকৃষ্ণকে বারবার আঘাতের চেষ্টা করে, শ্রীকৃষ্ণকে মারার চেষ্টা করে। তবে বহুবার আঘাত করার পর শ্রীকৃষ্ণ এক হাত দিয়ে বকের নিচের ঠোঁট, অপর হাত দিয়ে বকের উপরের ঠোঁট, উপরের ঠোঁট উপরের দিকে, নিচের ঠোঁট নিচের দিকে করে ছিঁড়ে দেন। আর তখনই বকাসুরের মৃত্যু হয়। বকাসুর হলেন একজন দুষ্টু অসুর, যিনি স্বর্গলোকে ইন্দ্রসহ সকল দেবতাদের অতিষ্ঠ করে তুলেছিলেন, তাদের স্বর্গলোক ছাড়তে বাধ্য করেছিলেন। একদিন কি হয়েছিল, এই বকাসুর গঙ্গার জলে মৎস্য শিকার করছিলেন। মাতা গঙ্গার জলের নিচে বসে জাজলি ঋষি তপস্যা করছিলেন। জাজলি ঋষি মাতা গঙ্গাকে কথা দিয়েছিলেন, গঙ্গার জলে তার তপস্যা করার বিনিময়ে তিনি সমস্ত মৎস্যসহ জলজ প্রাণীদের রক্ষা করবেন। একদিন বকাসুর গঙ্গার জলে এসে মৎস্য শিকার করতে থাকেন। তিনি নিরীহ ছোট ছোট মাছদেরকে ধরে জীবন্ত খেতে থাকেন। এরপর নিরীহ মাছগুলো কোনো উপায় না পেয়ে জাজলি মুনির কাছে আসেন। তারা জাজলি মুনির কাছে প্রার্থনা করেন তিনি যেন তাদের রক্ষা করেন বকাসুরের হাত থেকে। এরপর জাজলি ঋষি বকাসুরের সামনে আসেন। তিনি বকাসুরকে প্রথমেই বাধা দেন, বকাসুর যেন এই নিরীহ প্রাণীগুলির জীবন না নেয়। তবে ক্ষমতার দম্ভে অন্ধ বকাসুর জাজলি ঋষির কোনো কথাই শোনেননি। তিনি তার সামনেই নিরীহ মাছগুলোকে ধরে খেতে থাকেন। আর এই দৃশ্য দেখে জাজলি ঋষি অত্যন্ত ক্রোধিত হয়ে যান। তিনি বকাসুরকে অভিশাপ দেন, বকাসুর যেভাবে নিরীহ মাছগুলোকে বকের মতন ধরে খেয়ে ফেলছে, বকাসুরের শরীরটাও বকের মতনই হয়ে যাবে।
এই অভিশাপ দেন জাজলী মুনি বকাসুরকে। আর তখনই বকাসুরের জ্ঞানভঙ্গ হয়, কারণ মুনি ঋষিদের অভিশাপ সফল হয়। আর বকাসুর জাজলী ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেন, তিনি যেন তাকে ক্ষমা করে দেন। তবে জাজলী ঋষি বলেন তিনি তার অভিশাপ ফিরিয়ে নিতে পারবেন না। দ্বাপর যুগের শেষে ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণের রূপ নিয়ে ধরাধামে আসবেন আর তার হাতেই বকাসুরের মুক্তি হবে। এভাবেই শ্রীকৃষ্ণ বকাসুরকে তার বকের জীবন আর অসুর জীবন থেকে মুক্তি দিয়েছিলেন।